বলো আষাঢ় বেলা।
সাগরে হবে টুকুর টুকুর সকালে আমি তো
আমি তোর
আমি তো
আমি তোর কাহুরিওয়ালা। গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ফিরে এসেছি আরেকটি নতুন ব্লগে। তো এখন বাজতে চলছে সকাল 10:30। মানে এত ঠান্ডা আর এত কুয়াশা, মানে কি বলবো, অত্যাধিক ঠান্ডা পড়েছে। মানে এখন এত ঠান্ডা পড়েছে মনে হচ্ছে জানুয়ারি মাসের মতো। অন্যান্য বারের তুলনায় এবছর ঠান্ডাটা একটুখানি বেশি। তো যাই হোক, সকাল সকাল আমাদের খাওয়া হলো হচ্ছে পায়েস আর হচ্ছে মুড়ি। তার আগে সকালবেলা খাওয়া হয়েছে চা, বিস্কিট এগুলো। আর বড় ছেলেকে আজকে সকালবেলা ভাত খাইয়েছিলাম, তো এখন ওর বাবার সাথে রুটি খেলো আর পায়েস দিয়ে, আর আমরা সবাই খেলাম মুড়ি দিয়ে পায়েস। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি বসিয়েছি রান্না। মাছের তেল আমি অলরেডি ভাজা হয়ে গেছে, চলো তোমাদের দেখাই বেগুন দিয়ে, যেটা আমার বরের খুব পছন্দ। এই যে বেগুন দিয়ে মাছের তেল, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো বেগুন দিয়ে মাছের তেল করলাম, তার সাথে এখন বসিয়েছি মাছ ভাজা। একে তো অনেক মাছ নিয়ে আসা হয়েছিল, মাছ বেঁচে গেছে। তো এই যে এখানে বসিয়েছি মাছ ভাজা। কড়াইটার অবস্থা খুব খারাপ, কারণ দুদিন ধরে এই তেল শেষ হচ্ছে না, তো সেই জন্যই আর কি কড়াইটার অবস্থা খারাপ। আজকে মাজবো পুরো কড়াইটা। তো এদিকে মাছ ভাজা বসিয়েছি, পেটির পিস আজকে নাই, তো ছেলেকে ওইভাবেই আজকে খাওয়াতে হবে সাবধানে পুরো। তো এদিকে ওই যে গাদার পিসগুলো হচ্ছে ভাজা, এখানে হচ্ছে মুসুর ডাল যেটা এখনো সেদ্ধ ফোড়ন দেইনি, আর এদিকে হচ্ছে নতুন আলু। নতুন আলু দিয়ে করবো মাছের যে ডাল করে না, আলুর ডাল অনেকে খেয়েছো, সেই আলুর ডালের মতো করে ধনে পাতা দিয়ে তার মধ্যে হচ্ছে মাছ দিয়ে দিব, দারুণ টেস্ট হয় এইভাবে করতে গেলে। তো এইভাবে করব। তো ছোটোবাবু একবার ঘুম থেকে উঠে এখন ও ঠাকুরদাদার কোলে আছে, তো ভাতটা এখনও হয় নাই, ভাতটা হবে। ভাতটা লাস্টে রান্না করলেও ঠিক আছে, কারণ কি বলতো, খাবো তো ওই দুপুরবেলা, নাহলে ভাত ঠান্ডা হয়ে যায়। তো সবগুলো তরকারি রান্না করে তারপরে ভাত। চলো দেখতে থাকো, ছোটোটা খুব কান্না করতেছে। বন্ধুরা এখানে কালকে কিছু ভাত আছে, হাঁস খেতে পারবে। মাছের তেল, এখানে ডাল, আর ভাতটা উনানে করবো, কারণ ভাতটা অনেক টাইম লাগে তো, গরম থাকবে সেই জন্য উনানে করবো।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে। দুপুরবেলা একটা জোরদার ঘুম দিয়েছিলাম সবাই মিলে, যেহেতু ঠান্ডার দিন খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুম তো অবশ্যই লাগবে। তো ঘুমিয়েছিলাম, এই মাত্র ওই যে ছোট ছেলে উঠলো, বড় ছেলে উঠে ওর ঠামির সাথে ঘুরতে গিয়েছে, আর আমি বসে পড়লাম তোমাদের সাথে গিফট দেখাতে। সবার আগে বলি, ছোটো মোটো করে বার্থডে করেছিলাম। তো এখানে আমাদের গ্রামে বেশিরভাগ কি হয় বলো তো, যেহেতু বাজারটা দূরে, সবাই বেশিরভাগ টাকাই দেয়। বলতে বলতে বড় ছেলেও চলে আসছে, তো বেশিরভাগ সবাই টাকাই দেয়। তো টাকা উঠেছে, তো কতটা উঠেছে টাকা সেটা আমি না হয় পরেই তোমাদের বলবো। আর গিফট উঠেছে এই কয়টা, তার মধ্যে সমস্ত গিফটই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর একটা গিফট আমি সরিয়ে রেখেছি, ওটা এখন দেখাবো না, কারণ এটা যদি বড় ছেলে দেখে তাহলে ওটা একদম শেষ করে দিবে, তো সেই জন্য ওই গিফটটা দেখাবো না। আর সব থেকে বড় কথা, গিফট টাকা পয়সা এগুলো কিছুই ম্যাটার করে না, সবাই এসেছে, আনন্দ করেছে, আশীর্বাদ দিয়েছে, এটাই সব থেকে বড় কথা। আশীর্বাদটাই সবচেয়ে বড় পাওয়া। আর ওকে প্রাণ ভরে সবাই আশীর্বাদ দিয়েছে, এটাই আমার কাছে অনেক। গিফট যদি কেউ আনতো না আনতো তাতে আমার কোনো যায় আসতো না। সবাই এসেছে, আমার মানে আমি নিমন্ত্রণ করেছি, সবাই এসেছে, খাওয়া দাওয়া করেছে, প্রাণ ভরে আশীর্বাদ করেছে, এটাই ব্যাস। তো যাই হোক, চলো আমি এখন তোমাদের একে একে গিফটগুলো দেখাই। বাবান, বাবান, ওই বাবান, সোনা, হ্যাঁ এই দেখো আমি কত কি নিছি তোমার কাছে, তাড়াতাড়ি আসো, কামান। একটু দেখাও তো, তাহলে দেখলে আসতে পারবে। এই দেখো, এই যে কে আসবে, কে আসবে,
আয় দেখ দুড্ডু,
যাই, পাঁচটা খুলে দাও,
পার্সেল খুলতে যাই।
পার্সেল খুলতে যাই, ও বলে পার্সেল খুলতে আসবে। কি
পাঁচটা খুলে দাও, তারপরে
এগুলো কার গিফট?
যাই, পাঁচটা খুলে দাও,
এখানে এখানে বসো, এখানে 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 বসো।
যাই, পাঁচটা খুলে দাও।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এটা না, এটা না, আগে এইটা, আগে
দরজাটা বন্ধ করতে পারি, ঠান্ডা আসে। বাবা একটা একটা করে, হ্যাঁ
সবার প্রথমে এটা খোলো মা।
হ্যাঁ, খুলতেছি।
খুলতেছি, খোলো।
সবার প্রথমে এইটা খোলা যাক।
সবার প্রথমে এটা খোলা যাক।
হ্যাঁ ওইটাই তো বললাম, হাতটা সরানোর জন্য। হ্যাঁ এটাতে কি আছে ভাবি?
জল জল খাবো,
এটা খুলো তো,
ও হ্যাঁ, এটাতে কি আছে মামা?
দোদো খাবো।
বলে জলের ফ্লাক্স।
হ্যাঁ কি দিব বাবা?
মা দাও, এটা খোলা দাও।
এটা আর খুলতে হবে না, এটা এরকমই। আরো নেক্সট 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 খুলবো। বলো তো, এটা হচ্ছে জলের ফ্লাক্স, এটা আমি নিব। বলো এটা, বলো বলো এটা আমি ব্যবহার করব।
দুই ভাইয়ে দুইটা।
না, এটা আমার।
হ্যাঁ তোমারই তো, আমি
বলো এটা নিয়ে আমি স্কুলে যাব।
এটা নিয়ে বলো, বল সবাইকে বলো এটা নিয়ে আমি স্কুলে যাব।
এটা নিয়ে আমি স্কুলে যাব।
আর কদিন পরে।
আর কয়দিন পরে।
হ্যাঁ এটা এখন রাখো, আরো আরো আছে তো বাবা।
প্যাকেটে ঢোকাই দাও, পকেটে ঢোকাই ঢুকিয়ে দিছে, এটা জানি না।
হ্যালো, কই
কে দিচ্ছে?
কে দিছে বন্ধুরা আমি বলতে পারলাম না, কারণ আমার ঠিক মনে নাই।
বৈশাখ।
এটা ঢুকাও, তারপরে এইটা বাবা, এইটা।
ঢুকাও ঢুকাও, তুই ঢুকাও, তুই ঢুকাও, শেষ করে ফেলাবি।
যাও
আরে আরো আছে, আরো আছে।
বাবা আরো আছে, অনেক আছে আরো।
ঢুকাবো। হ্যাঁ,
এখন এটা দেখো, এটা ঢুকাও।
ওই যে ঢুকিয়ে তোর পাঁচ পাকে রাখ।
এগুলো না জানো দাদা, স্কুলে যখন যাবা তখন।
যাও, এটা খুলে যাও যাও
হ্যাঁ এখন এটা খোলা যাক। হ্যাঁ
যাই
এই একই সেম সেম, দুই ভাই দুইটা নিবে, কি মজা।
হ্যাঁ,
একটা তোমার আর একটা ভাইয়ের।
ওয়াও,
বাহ,
ওয়াও, দুইটাই সেম কালার।
খারাপ,
হ্যাঁ
কি কালার দাদা এগুলা?
দুইটাই সেম কালার,
দাদা এগুলা কি কালার?
ওটা ব্লু কালার,
ব্লু কালার। এটা
ওইটা তোমার আর এটা ভাইয়ের। হ্যাঁ আছে আছে আছে, তোমারটা আছে আছে আছে, ওই ঠাম্মি রাখছে, এটাও রাখি। আরো অন্য খুলবো তো, বসো বসো বসো, গমান জলদি বসো, ধরো। এখন এইটা খোলা যাক।
আমার আগে খুলবো না, যাও
ওয়াও গিফট।
আমি প্যাকেট থেকে বের করে দেই মা, আমি খুলবো না, আমি খুলবো না, তুমি খুলবে। ছোট বাবা তুমি কি খুলবা মা? তোমাকে কিচ্ছু খুলতে দিচ্ছি না আমি, একটা ভাইকে খুলতে দিব। হ্যাঁ ও আসলে ওর সাইড দিয়ে ব্যস্ত। এই যে ওটা ধরবা না।
দাও, ওটা দেখো, ওটা দেখো।
আসো বাবা, তুমি কি খুলবা মা?
যাই, এটা খুলে যাও,
বলো এখন এটা খোলা যাক।
আগে এইটা খুলে যাও,
আমি খুলে দিবা?
কেন গো এটা লাগে না?
আগে এইটাই খুলে যাও।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
ও প্লাস্টিক গুলোর জন্য, প্লাস্টিক দিয়ে ঢুকে রাখি।
এটাতে আছে মনে হয় টিফিন বক্স।
বলে এটা খুলে যাও, তারপরে এইটা।
হ্যাঁ খোলা, দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও। ইয়ে
ছিঁড়ে না ওগুলা, শামসুদে রাখা যাবে, কোনো অনুষ্ঠান লাগে।
গ্লাস
এটা টিফিন বক্স।
Tiffin box.
হ্যাঁ এবার ভাই খুলবে। হ্যাঁ এবার ভাই খুলবে। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, এটা ঠাম্মিকে দিয়ে দাও।
ওটা এখন ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
কাই কাই দিছে কয়া দাও,
হ্যাঁ দে, ওই যে প্যাকেটগুলো দেখো, ওই ওই ওই
কয়া দাও, কাই।
এটা কাজ দিছে গো।
আমার মনে নাই যেগুলো আমি ড্রেসগুলো বলতে পারবো, কিন্তু এগুলো আমার মনে নেই।
না না
তো তিনটে আছে,
এটা বোধহয় অভিকদের বাড়ি থেকে দিছে।
যাই
এটা তিনটে আছে, এই যে তিনটে আছে।
এটা এই যে পূজা দিছে, পূজা।
কোনটা? ওটা পুতুল আছে।
আমি যেগুলো মনে আছে সেগুলো বলছি। তারপরে এই যে এই মিল্কেনটা, এটা দিছে ওই যে আমার ওই পিসি, ওই পিসির বাড়ি থেকে দিছে এই মিল্কেনটা। এটা দিয়ে কি আনতে যাবো বাবা? সেন্টার, এটা সেন্টার আনবে।
বলো দোদো আনতে যাব, হাম্বো দোদো।
তারপরে এখানে একটা মিল্কেন আছে, এটা এই যে আমাদের সামনের বাড়ি থেকে দিছে। একটা ছোট মিল্কেন তোমার, একটা ছোট মিল্কেন ভাইয়ের। হ্যাঁ
সামনের বাড়ি ওটাও পিসি, এটাও পিসি।
হ্যাঁ, ওইটাও পিসি। প্লাস্টিক গুলো একসাথে
প্লাস্টিক সোজা রাখো, জগ ধরবে।
এটা রেখে দাও, এখন ঠাম্মির কাছে দিয়ে দাও। এগুলো আরো অন্য খুলবো, অন্য খুলবো।
দাও প্লাস্টিকে ঢুকে রাখি, জগ ধরবে।
আরে দুইটা,
হ্যাঁ,
প্লাস্টিক কাগজ দিয়ে ঢুকে রাখতো, পরে এটা
আরে দুইটা
ছিঁড়ি ছিঁড়ি আপডেট করা দিচ্ছে, ঢুকে
জল দেবে।
তারপরে এটা
দাও,
দাঁড়া দাঁড়া,
নির্মল দাদা দিছে, এটা দেখাই, এটা।
এটা নিম্ন দাদা দিয়েছে।
লাগবে না, জগ ধরবে।
হ্যাঁ দেখো তো নির্মল দাদা কি দিছে ভাইকে।
যাও এটা খোলা,
তুমি তো বেরই করতে পারো না সোনা,
এই যাও এটা খোলা যাও। মামা এটা খোলা যায় না,
যায় না। দাঁড়াও এক সেকেন্ড।
দাও দেখ।
বাও ব্যাগ, এটাতে নিশ্চয়ই কিছু হট টিফিন কারি বাটি আছে। আমাকে দাও, আমাকে দাও,
আমাকে মুখ দিতে পারবো না আমি।
আমি পারবো না।
না না না
আরে এটা ব্যাগ না, এটা ভিতরে কিছু একটা আছে, এটার ভিতরে কিছু একটা আছে।
না না না
দেখাও দাদা, দেখাও।
আরে ওই ব্যাগ না রে মা, ওই ব্যাগ না, পিঠে ব্যাগ, পিঠে ব্যাগ না।
ওইটা ওইভাবে না না, ও ভাবছে এটা পিঠে ব্যাগ, পিঠে ব্যাগ না বাবা, তুমি বসো বসো, মার ওইখানে বসো।
বসো বসো বসো, এই দেখো ভিতরে কি, বসো। এক সেকেন্ড দাঁড়াও, দেখাইতে দাও। তো এখানে এই যে তিনটা বোল সেট আছে,
একটা চা।
আর একটা চা আছে, ও বলে দিল এটা জল খাওয়ার, এখানে আছে চামচ। এগুলো যে স্কুলে, এটা লাগবে বাবা।
হ্যাঁ ভেঙে যাবে
কোথায় যাচ্ছ এগুলো নিয়ে? আর তার সাথে এই যে এই ফ্লাক্সটা দিয়েছে।
ফ্লাক্সটা বাইরে রাখো, কাজে লাগবে। ওইগুলো ফ্লাক্স তো ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ এটা কি বাবা, কোথায় যাও? এগুলোতে পরে না, তুমি যখন স্কুল যাবা না, তুমি আর ভাই তখন টিফিন নিয়ে যেতে পারবা বাবা। আরো অন্য জিনিস দেখবো তো, জামা দেখি এখন, জামা জামা কতগুলো উঠছে দেখি তো।
এটা।
এটা রাখো, এটা রাখো। এই যে টুবাই এরকম করে চল্লিশটা
দাদা লাগছে, কোথায় লাগছে দাদা?
এখানে বস। ওই যে ওইটা লাগছে, এই যে এটা লাগছে, ভালো করে বসো।
এটা এটা এটা
এই জন্য এত তাড়াহুড়ো করো কেন তুমি? চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো।
সারপ্রাইজ, চোখ বন্ধ করো,
ওদিকে ঘুরো বাবার দিকে।
দেখবা না,
এটা কিন্তু ছোট বাবা। হ্যাঁ কি
চোখ খুলবা না, চোখ খুলবা না, চোখ বন্ধ করো, বন্ধ,
না, এটা ছোট বাবার।
চোখ বন্ধ কর।
এটা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এটা ছোট বাবার।
দাও দাও দাও,
আমি আমার
তোমার
গাড়ি
হ্যাঁ
দেখি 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 কি এটা।
খেলনা গাড়ি রে, কায় দেখা
আসো না ঘরে আসো,
তুমি আসো
আসো ঘরে আসো, খোলো না দরজাটা খোলো।
আসো আসো রে, কায় রে। দুইজন মহিলা একটা পুরুষ। দেখতো আমি তোর খুশ না।
ও এই দেখতেই তো বললো কি হয়ে গেল, কে আসছিল আমাদের বাড়িতে, এটা পরের ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কি আসলো।
আমাকে বিস্কুট দাও না বাবা, গন্ধ হয়েছে।
বিস্কুট খাবা? এই যে নাও।
মা কই না না
এরপরে দেখাচ্ছি এই যে একটা থালা, গ্লাস, বাটি, সেটা হচ্ছে মামি শাশুড়ি দিয়েছে, মানে তানিশের মামি বাড়ি থেকে, মামা বাড়ি থেকে দিয়েছে আমার ছেলেকে।
কি হয়েছে? যাও দিয়ে আসো, যাও দিয়ে আসো।
এই গেল একটা,
ভিডিও বানাই এটা। হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে বোধহয়?
দেখালাম, বলা হয়েছে লোকগুলো।
হুম
তো এটা দিয়েছে ওর বড় পিসি। তো এরপরে বাবা জুতোগুলো এখান থেকে সরাবা না, জুতোগুলো সরাবা না।
হ্যাঁ
থাক থাক।
বাবা
কে দিয়েছে জুতোগুলো?
আমরা আন্টি
আন্টি। আন্টি দিয়েছে, পছন্দ হয়েছে? Thank you বলো।
আন্টি।
তো এই হচ্ছে সোয়েটার, এই সোয়েটারটা দিয়েছে হচ্ছে ও ছোট পিসি। দাঁড়াও,
হুম আচ্ছা
কত
ছোট পিসি। এটা দিয়েছে হচ্ছে আমার যে জ্যাঠাতো দিদি আছে,
বাবা সরো, সামনে থেকে সরো না,
জ্যাঠাতো যে দিদি আছে ওই জ্যাঠাতো দিদির, ওই দেখো উপরে কত গিফট।
শোনো। হুম।
জ্যাঠাতো যে বড় দিদি আছে ওই দিদি দিছে এটা, দেখো।
ভিডিও দেখান।
এই ড্রেসটা নিয়ে যেটা আমি দেখাবো এটা নিয়ে আমি কনফিউশনে আছি, এটা কে দিয়েছে আমি সত্যিই বুঝতে পারছি না। যে কেউ যদি ব্লগ দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও এটা কে দিয়েছো, মানে আমি বুঝতে পারছি না এটা কে দিয়েছে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে এই ড্রেসটাও। তারপরে এই যে একটা কার, রিমোট কন্ট্রোল কার, এই কারটা তো বড় ছেলে দেখে একদম পাগল হয়ে গেছে। যদিও বা এখন ছোটো ছেলে এই কারটা চালাতে পারবে না, কারণ ওর এরকম বোঝার সময় হয়নি। তো যাই হোক, এটা দিয়েছে বাবা বাড়ি থেকে, যে বাবা মা এসেছিলো ওরা। তো দেখো খুব সুন্দর কারটা হয়েছে, কিন্তু আমার ছেলে এটা আস্ত রাখবে কি না আমার সত্যি সন্দেহ আছে, যার কারণে এটা তুলে রাখবো। একটুখানি বড় হোক, ওর যখন বোঝার সময় হবে তখন এটা দিয়ে খেলবে, না হলে ওর এত গাড়ি এত কিছু মানে কি বলবো এত তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। মানে একটা গাড়ি যদি আজকে সকালে আনে বিকেলবেলায় শেষ। জানি এটা প্রত্যেকটা বাচ্চারাই তাই করে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে গাড়িটা।
কে দিছে
মা বেশি লাগাতে হবে।
এটা? কে দিয়েছে বলো তো?
আমার দাদু।
হ্যাঁ, কে দিছে?
দাদু।
দাদু দিছে? কাকে দিছে? তো তারপরে দেখালাম এই যে এই খেলনাটা, এটা দিয়েছে হচ্ছে পাপ্পুদি, মানে আমার জাতজ যে ছোট দিদি আছে সোনামা, ওরা। তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করছো যে মিতু তোমরা হচ্ছে এত ভালো অ্যারেঞ্জমেন্ট করছো, অথচ শাশুড়ি কেন সেরা সোয়েটার? এবার এটা শাশুড়ি উত্তর দিবে, হ্যাঁ সোয়েটার কিনে দেওয়া হয়েছে কি হয় নাই বলো।
আমার
এই জন্য সত্যি কথা বলতে আমার সাথে ওনার ঝগড়া লাগে, দাঁড়াও ঝগড়া লাগে, ঠিক আছে। রাসমেলার সময় ওনাকে আমি সোয়েটার কিনে দিয়েছি।
না, আমার সোয়েটারটা আমি অনুষ্ঠানের দিন ধোবো, তার রৌদ্র কয়দিন থেকে নাই, ওটা আবার ধুয়ে দিয়েছি, হাতাগুলো ভিজে আছে, আর এটা যে পরবো এটা ময়লা হয়ে আছে, তার জন্য সাজুগুজু করবো। সাজুগুজু করার সময় পাইনি, আজ কাজ করতে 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 ওটা সময় পাইনি সাজুগুজু করার।
আর একটা নতুন চাদর কি করছে বের করে হচ্ছে ইসেতে,
আমার মেয়েগুলো বকা দিতেছিল, আজকে এই সোয়েটারটা পরছে, আমি কি ওটা তো ভিজা, আর একটা আমার শোকেসে অনেক দিনের সোয়েটার আছে, ওইটা পরবো, খুলবো, আর খোলার সময় পেলাম না। ওদিকে এখানে সবজি কাটতে কাটতে মাথায় পড়লো ইসে বা একটা বাঁশ, ওটা দিয়ে জল ঝরা ঠরা দিলাম কতক্ষণ, তারপরে এদিকে শুরু হয়ে গেল বা কেক কাটা।
তোরে
কখন পরি সিঁদুরও পড়তে সময় পারিনি, পড়ছি তো সিঁদুরটা পড়ছি,
ওনাকে আমি আমার নতুন নতুন শাড়ি মোটামুটি 3-4টে দিছি, সোয়েটার কিনে দিছি, উনি পরবেন না, তাহলে সেটা দোষ ছেলে বউয়ের না, ঠিক আছে।
হ্যাঁ পরি তো, পরি তো।
ছেলে বউয়ের সবসময় যে বলে মিতু কিনে দেয় না কিনে দেয় না, উনি সামনে আছে আমি কিনে দেই, এইটা হচ্ছে কথা। মানে সব কিছুতেই দোষ না দেখে না জেনে এরকম করে কমেন্ট করা উচিত না বন্ধুরা, এটাই আর কি বলার, আমি কি বলবো। আর মাঝে মাঝে ভাবি যে কে কি বলে বলুক, কিন্তু যখন সবাই এভাবে বলে না তখন নিজেকেও খারাপ লাগে যে সত্যি কি আমি এত খারাপ। তুমি কি